ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো অবগত আছেন যে বাংলাদেশে বেশ কয়েকটি ব্যাংক কিন্তু বর্তমানে ডাউন কন্ডিশনে রয়েছে, অর্থাৎ খুব বাজে অবস্থানে রয়েছে। যেমন social Islami bank, first security bank, national bank, union bank, Padma bank, global Islami bank, আরও বেশ কয়েকটি ব্যাংক রয়েছে যেগুলোর কন্ডিশন খুবই খারাপ। এবং এই সমস্ত ব্যাংকগুলোর মধ্যে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের জন্য 2500 কোটি টাকা তারল্য সহায়তা অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংক, যেটি বৃহস্পতিবার অর্থাৎ 13ই মার্চ এই বিষয়টি অনুমোদন করা হয়। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এটি অনুমোদন করে। তো এই 2500 কোটি টাকার মধ্যে আপনার সোশ্যাল ইসলামী ব্যাংকে দেওয়া হয়েছে 1400 কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে দেওয়া হয়েছে 1000 কোটি টাকা। এই টাকাগুলো সহ এখন পর্যন্ত সর্বমোট 29,410 কোটি টাকা দেওয়া হয়েছে, যেগুলো সম্পূর্ণ টাকা বাংলাদেশ ব্যাংক ছাপিয়ে এই দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা করেছে। তো এর মধ্যে আপনার যে 29,410 কোটি টাকার একটা হিসেব দিলাম, তো এই 29,410 কোটি টাকার মধ্যে বিভিন্ন সময় ধাপে ধাপে সোশ্যাল ইসলামী ব্যাংক পেয়েছিল আগে 5500 কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পেয়েছিল 6500 কোটি টাকা, তাছাড়া ন্যাশনাল ব্যাংকও পেয়েছিল 5000 কোটি টাকা, তারপর ইউনিয়ন ব্যাংকে দেওয়া হয়েছিল 2000 কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে 200 কোটি টাকা, আইসিবি ব্যাংকে 10 কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে 2000 কোটি টাকা, তারপর এক্সিম ব্যাংকে 8500 কোটি টাকা এবং এবি ব্যাংকেও দেওয়া হয়েছে 200 কোটি টাকা। এগুলো কমপ্লিটলি ধার হিসেবে দেওয়া হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে যে পদ্মা ব্যাংকের জন্য কোনো সহায়তার ঘোষণা আসেনি, যদিও বা এই ব্যাংকটি বর্তমানে দুর্বল ব্যাংকগুলোর মধ্যে শীর্ষে অবস্থান করছে। আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের আমলে ব্যাংক খাতের কিন্তু অনেক ক্ষত লুকিয়ে রাখা হয়েছিল। তবে 2022-এর শেষের দিকে বিভিন্ন ব্যাংকের ঋণ জালিয়াতির খবর সংবাদ মাধ্যমে আসতে শুরু করে। তখন ব্যাংকগুলো থেকে গ্রাহকরা অর্থ তুলে নিতে শুরু করেন এবং এতে যার ফলে এই ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ে। বাংলাদেশ ব্যাংকের সঙ্গে ব্যাংকগুলোর এই বিধিবদ্ধ নগদ তারল্য সংরক্ষণ, এটাকে বলে সিআরআর, এবং সরকারি সিকিউরিটি হিসেবে যেটা এসএলআর হিসেবে পরিচিত, এই ব্যাংকগুলো এই সিআরআর এবং এসএলআর রাখতে ব্যর্থ হয়। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের দুইটা কন্ডিশন থাকে, সিআরআর এবং এসএলআর, এই দুটি কন্ডিশন শর্ত তারা ফিল আপ করতে ব্যর্থ হয়। এরপরও বিগত সরকারের আমলে ব্যাংকগুলোকে নানা অবৈধ সুবিধা দিয়ে টিকিয়ে রাখেন তৎকালীন গভর্নর আব্দুর রউফ চৌধুরী। তখনও টাকা ছাপিয়ে বেশ কিছু তারল্য দেওয়া হয়েছিল। যদিও বর্তমান গভর্নর কেন্দ্রীয় ব্যাংকে যখন যোগ দিয়েছিলেন, অর্থাৎ আহসান এইচ মনসুর যখন কেন্দ্রীয় ব্যাংকে যোগ দিয়েছিলেন, তখন তিনি জানিয়েছিলেন যে নতুন করে আর কোনো টাকা ছাপিয়ে ওদেরকে দেওয়া হবে না। তবে তিনি সে কথা রাখতে পারেননি, যদিও বা এই ব্যাংকগুলোর সংকট যখন আরো গভীর হতে থাকে, তো ফাইনালি গত নভেম্বরে সরকার সিদ্ধান্ত নেয় যে 22,500 কোটি টাকা ছাপিয়ে দেওয়া হবে। পরে জানুয়ারিতে এই 4,910 কোটি টাকা এবং যেটি বৃহস্পতিবার অর্থাৎ 13ই মার্চ বাকি 2,500 কোটি টাকা দেওয়া হয়েছে। তো এইসব টাকা দেওয়া হয়েছে কোনো জামানত ছাড়াই সম্পূর্ণ ধার হিসাবে। তো এই হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের একটি লেটেস্ট আপডেট। আপনাদের যারা এই ব্যাংকগুলোতে টাকা রেখে আটকে আছেন, তো তাদের ক্ষেত্রে হয়তো এই নিউজটি অনেক হেল্পফুল হতে পারে এবং তারা টাকার ফ্লোটা এখন বাড়াতে পারে। হয়তো আশা করি এই টাকাটা দিয়ে তারা ঘুরে দাঁড়াতে পারবে এবং গ্রাহকরা আবার আগের মতো ব্যাংকগুলোতে লেনদেন করতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।